यो को नाम है भैया 50 50 छै दिनाले अरे हे साले चलै हम सुन त न ए जना द एदिको पछी ओचो दिने पछी गर

감베이 그냥 나 どうした এইখান থেকে দিয়া দিই একটু ক্লিয়ার ফ্রেন্ড আর ভাই আর ভাই এখানে চলে যায় না আর ভাই এখানে থাকে না আই চাপে ভাই ডাইরেক্ট চলে দাও আর ভাই বেহাদ

ভাই আপনি ভাই ভাই আপনি না ভাই একটু পিছনে আসবেন ভাই একটু পিছনে আসেন আপনি আপনি তো সময় ছাড়লেন ভাই পিছনে

আজকে জীবন বিসর্জন করে আজকে ইতিহাস রচনা করেছে আমরা সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলমের কাছে দোয়া করছি জি ভাই আসেন জি আসেন দোরকা দান করুন আমিন আল্লাহ যেন তাকে माफ করে দেন আর সাথে সাথে আমি গ্রাস করতে পারবে না ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সাথে সাথে আর বিশেষ করে আমি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সহ প্রশাসনকে বলবো যে একটা স্বাধীন দেশের মধ্যে দিনে দুপুরে এইভাবে একটা উল্লেখযোগ্য ব্যক্তিত্বকে গুলি করে পাখির মতো যেভাবে তাকে লুটিয়ে ফেলানো হল এখানে প্রশাসনের যে দায়িত্ব পালন করার কথা ছিল আমরা হতবাক হয়েছি যে তারা দায়িত্ব পালন করতে অনেকাংশে ব্যর্থ হয়েছে আমরা যেটা শুনছি যে একটা স্বাধীন দেশের মধ্যে একটা ঘাতক গুলি করে এবং তার সাথীরা এবং সেখানে তারের বেড়াকে তিনি কিভাবে উপারে ভারতে গেল এটা আমাদের বোধগম্য নয় আমরা পরিষ্কারভাবে বলছি খুব অল্প সময়ের ব্যবধানে এই ঘাতকদেরকে এবং আন্তর্জাতিকভাবে বিশেষ করে আমি জাতিসংঘকে বলব যে খুন করে একটা দেশের ভিতরে আশ্রয় নেবে আর সেখানে জাতিসংঘেরা এরা আপনারা কঠিনভাবে এর পদক্ষেপ নিয়ে ওই খুনিদেরকে আমাদের বাংলাদেশের মধ্যে আমরা প্রকাশ্যে বিচারের ব্যবস্থা আমরা বাংলাদেশের মানুষ দেখতে চাই সাথে সাথে আমি সাংবাদিক বন্ধুদেরকে বলবো এবং সমস্ত বাংলাদেশের মানুষকে বলবো আসেন আমরা সব এক একাকার হয়ে এক ইমান দেশের মহাব্বত ইমানের একটা অংশ হিসাবে আমরা সবাই যদি একাত্রিত হয়ে আজকে দেশকে রক্ষার জন্য আজকে মানবতা রক্ষার জন্য যদি আমরা অবস্থান করতে পারি তাইলে যারা নাকি স্বার্থী মহল রয়েছে তারা আমাদের দেশকে নিয়ে আল্লাহ চিন্তিত করতে পারবে না আর আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি যে আজকে যেভাবে স্বতন্ত্রভাবে হাবির জানা যায় মানুষগুলো যেভাবে স্বতন্ত্র উপস্থিত হয়েছে এর মাধ্যমে জানান পরিষ্কার হয়ে গেছে যে এ দেশকে নিয়ে যারা ছিনিমিনি করতে চাবে তাদের এই হীন স্বার্থ আল্লাহর আমাদের বাস্তবায়ন হবে না ইনশাল আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আবার শেষবারের মতো হাতির জন্য দোয়া করছি